Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে 7টা। 7টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। কি সুন্দর মাম্মামও উঠে পড়েছে। ছাদে এসেছি মেনলি ও হচ্ছে মিসকে একটু গোলাপ দেবে, তাই মিসের জন্য গোলাপটা নিতে এসেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো গোলাপটা ফুটেছে, ও মিসকে দেওয়ার জন্য বায়না করছে, তাই দাঁড়াও আমি ছিঁড়ে দিই, দাঁড়াও ছিঁড়ে দিই। এই যে গোলাপটা মিসকেও দেবে, ওই জন্যই ছাদে মেনলি এসেছি। আর আজকে বেশ ঠান্ডা আবার পড়েছে, বাইরে হাওয়া দিচ্ছে খুব। আর দেখো সূর্যটা এখন সবে ওঠা শুরু হচ্ছে, কি ভালো লাগছে এই আবহাওয়াটা। তাহলে চলো মাম্মামকে রেডি করে ওকে আগে একটু কিছু খাইয়ে স্কুলে দিয়ে আসি, পরীক্ষা আছে। তাহলে পরে আবার এসে তোমাদের সাথে কথা হবে, সাথে থাকো। হাতে ব্রাশ নিয়ে ঘুরছে, আর এখানে গোলাপ পেয়ে প্রচণ্ড খুশি, মিসকে দেবে। অনেকটা বড়ই দেখো গোলাপটা হয়েছে, হ্যাঁ তো এটা দেবে। এই আমার তো মানে ছাদ থেকে নামতেই ইচ্ছা করছে না, এত ভালো লাগছে জানো তো ওয়েদারটা। বলছে ছাদেই থাকি, কিন্তু হাতে সময় একদমই নেই, দেরি হয়ে গেছে একেই। মাম্মাম উঠেই দেখো এই করে যাচ্ছে শুধু। চলো নিচে চলো, ঠিক আছে চলো তাহলে মাম্মামকে স্কুলে টুলে দিয়ে এসে পরে আবার কথা বলছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, মামামকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। এখন চা খাবো, চা নিয়ে চলে এসেছি। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে বাইরে, ঠান্ডাটাও পড়েছে, রোদও উঠেছে। আর এখন একটু চাটা খেয়ে এই যে বিছানা টিছানা কিছু ঠিক করিনি, লন্ডভন্ড হয়ে আছে সব, বিছানা টিছানা গোছাবো, গুছিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে রান্না করব। কি রান্না করব দেখা যাক, নিচে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আগে উপরের কাজগুলো সেরে নিই, তারপরে নিচে যাব, ঠিক আছে? চলো তাহলে আর কি, নিত্য নৈমিত্তিক এই জীবন, রান্না খাওয়া, ঘরে থাকা। এই মামামের পরীক্ষাটা শুক্রবার শেষ হবে, তারপর ভাবছি চলে যাব বিকালে ওই বাড়ি। ভালো লাগে না একা একা দূর, ওই বাড়ি চলে যাব। ওই বাড়ি গিয়ে তোমার ওর 7 তারিখে আবার মামামের জন্মদিন আছে, 6 তারিখে ভাবছি মার সাথে এসে ওর জন্মদিনটা পালন করে আবার চলে যাব। দেখা যাক, এরকম কিছু পরিকল্পনা আছে, এখন দেখি কতদূর কী করতে পারি। আর এদিকে দেখো জানলা দিয়ে কি সুন্দর রোদ এসেছে, দেখো পাখিটা কি সুন্দর রোদ পোয়াচ্ছে খাঁচায়। তারাও ব্যাক ক্যামেরা অন করে দেখায়। এই দেখো জানলা দিয়ে রোদ এসে পুরো খাঁচায় পড়েছে তো, আর ও দেখো কি সুন্দর রোদের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে। আর মা পাখিটা ডিম দিয়েছে, ভেতরে তা দিচ্ছে। আর ওখানে একটা আয়না রেখে দিয়েছি ছোট্ট, ওই আয়নাটার সামনে সারাদিন রাত দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবে, ভাববে কি অন্য মনে হয় পাখি আছে। দেখো আয়নার সামনে সারাক্ষণ দাঁড়িয়ে। খুব ভালো রোদটা এসেছে।
চলো তাহলে আমি কাজগুলো সেরে নিই, পরে কথা বলছি। সবার আগে চাটা একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? সাথে থাকো।
তো এখন বিছানা তোলা স্টার্ট করে দিয়েছি। আর এখন এমন একটা ওয়েদার চলছে, মানে ঠিক বলে বোঝানো যাচ্ছে না, জানো তো। মানে এদিকে কম্বলও লাগছে ভোরবেলা, এদিকে শোয়ার পরে গরমও লাগছে, তখন মনে হচ্ছে ফ্যান চালাই। এই দুটো মিলিয়ে এত বাজে ওয়েদার, যার জন্য মানে ঠান্ডা একবার যার লাগছে তার ঠান্ডা লাগা কমছে না। মানে আমি নিজে তার ভুক্তভোগী, আমার কিছুতেই কমছে না। কমবে কি করে? এরকম বাজে ওয়েদারে কি ঠান্ডা লাগা কোনোদিন কমে? তো এখন দেখো বিছানা আমার মোটামুটি গোছানো কমপ্লিট। এবার নিচে যাব, রান্না শুরু করব। আর বাবা এখানে এসে আমায় অনেকটাই হেল্প করে দিয়েছে। দেখছি বাবা আলু ভাজা কেটে দিয়েছে, তারপর উচ্ছে ভাজা হবে, উচ্ছে কেটে দিয়েছে, ফুলকপি সেদ্ধ করে রেখেছে। তো এখানে আমি কাঁচকলা ভাজা আর আলু ভাজাটা আগে করে নিলাম। আর মুগের ডাল করব পেঁপে দিয়ে। সোমবার দিন যেহেতু ওর পাপা নিরামিষ খায়, ওই জন্য আমাকে একটু নিরামিষ আইটেম রাখতে হয়। আলাদা করে আমি মাছটা করে নিই, মাছ বা ডিম যা হোক সেটা আলাদা করে করে নিই। তো এখানে পেঁপে দিয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর পাশে আমি উচ্ছে ভাজাটা করছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বাবা যতটা পেরেছে আমাকে হেল্প করে রেখেছে। অ্যাকচুয়াল বাবা মানে কি বলতো, সবসময় চেষ্টা করে কি যে কিছু যদি একটু হেল্প করা যায়। জানে মা থাকলে মা মানে তরি তরকারিটা কেটে দেয়, এবার ভাবছে যে মা নেই সেই জন্য নিজে একটুখানি কিছু করতে চায়। তো একটু এদিক ওদিক যা হয়েছে সেটাকে আমি আবার চাকু দিয়ে ঠিকঠাক শেপ করে নিয়েছি, করে দিয়েছে, এটাই যথেষ্ট ব্যাপার। তো এখন হচ্ছে আমার রান্না কিন্তু অনেকগুলোই তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল। এবার আমি ডালটা ফোড়ন দিচ্ছি, ডালটা হলে তারপর ফুলকপির তরকারিটা বসাবো। আর ফুলকপিটা মানে ভেবেছিলাম একটু বড় বড় করে ফুলকপি একদম মাখা মাখা করে তরকারিটা করব, কিন্তু বাবা ফুলকপিটা আসলে ঠিক বুঝতে পারেনি, তো একটু ছোট ছোট করে কেটে ফেলেছে, আর সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য না সে বড় বড়টা নেই। যাই হোক, তবু যেমনই হোক দেখা যাক সেটা করি। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আমি ততক্ষণে কফিগুলো ভালো করে ভেজে নিই।
আমার রান্না বান্না কিন্তু ডাল হয়ে গেছে, আর কাঁচকলা ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা হয়ে গেছে। এখানে ফুলকপির এখন দশা চলছে। গরম মশলা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে বাজার থেকে ভোলা মাছ এনেছে, ভোলা মাছের ঝালটা করব। এখন মাছগুলো ভাজছি আর কি। ভোলা মাছের ঝালটা হলে আমার রান্না মোটামুটি কমপ্লিট, ঠিক আছে? চলো তাহলে। আর মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, মাম্মাম অনেকক্ষণই এসেছে, বললো পরীক্ষা খুবই ভালো হয়েছে। এখন বসে বসে রুটি খাচ্ছে, খিদে পেয়ে গেছে, একটু রুটি আর তরকারি খাচ্ছে, ঠিক আছে? আর ড্রয়িং পরীক্ষা এর পরের দিন, ওই জন্য পাপা এখানে এরম এঁকে দিয়েছে, ও বসে বসে কালার করবে। এই যে জিরাফ আর আইসক্রিম এঁকে দিয়েছে। আর স্ট্রবেরি, স্ট্রবেরি কোথায়?
স্ট্রবেরিটা কোথায় এঁকেছে যাই হোক খুঁজে পাচ্ছি না আমি। এই যে স্ট্রবেরি কালার করবে এগুলো। ঠিক আছে চলো তাহলে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে কথা হবে।
আর এই যে আমার ভোলা মাছের ঝাল ধনেপাতা দিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে, এটা সবার লাস্টে করলাম। আর এদিকে কফির তরকারি তো হয়েই গেছে, আর বাবা অলরেডি খেয়েও নিয়েছে। তাহলে চলো এবার যাই ওপরে গিয়ে স্নান করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় দুপুর 2টো বাজে। আমি স্নান করে জাস্ট বেরোলাম, চুল টুল পুরো ভেজা, ঠিক আছে। এখন স্নান করলাম, আর মাম্মামও একটু আগে স্নান করেছে। আর এখন আমার সারা খাটের অবস্থা দেখো, সারা খাটে সব বই।
A for apple, B for ball, C for cat.
এগুলো হচ্ছে ওর সব ছোটোবেলাকার বই বা স্কুলে ভর্তি, একটু দাঁড়াও, স্কুলে ভর্তি হওয়ার আগে ধরো যেসব বইগুলো ওকে আর কি পড়িয়েছি সেই সব বই, ড্রয়িং বুক সমস্ত দেখো এখানে এখন ঢেলেছে। ওর এখন রিটেন এক্সাম হয়ে গেছে, পড়ার চাপ নেই, এখন বসে বসে ওনাকে এগুলো পড়বে। ভালো কথা, পড়ুক, যা করা যায়। তাহলে চলো মাম্মামকে চটপট খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, ঠিক আছে। তারপর তোমাদের সাথে পরে আবার কথা হবে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে 7:30। আর আজকে ঘুমিয়ে পড়েছি জোর, মানে আজকে আমার বাবা ফোন করেছে, বাবার ফোনের আওয়াজে ঘুম ভেঙেছে, মানে জোর ঘুমিয়ে পড়েছি আজকে দুপুরবেলায়। উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে ঘুমাই। হ্যাঁ, তো উঠলাম। আর মাম্মামের তো এখন আর পড়াশোনার চাপ নেই, কারণ মেন ম্যাথ পরীক্ষা অবধি তো হয়ে গেছে, এরপর তো ড্রয়িং, নিচে গিয়ে একটু ড্রয়িং করবে, আর রাইমস পরীক্ষা, রাইমস সব মুখে মুখে বলা হয়ে গেল, ঠিক আছে। আর এই এখন নিচে যাব, নিচে গিয়ে একটু চা করব। আর ফ্রিজে সেই চিকেনটা পরশুদিন করেছিলাম, ওখান থেকে একটু চিকেন রেখে দিয়েছিলাম যে ওকে সন্ধেবেলা যদি একটু পাকোড়া টাকোড়া বানিয়ে দেওয়া যায়, বাইরের খাবার তো কিছু দিই না, তো ওই চিকেনটা রয়েছে। দেখি যদি আমি নিচে ইয়ে পাই, অ্যারারুট কর্নফ্লাওয়ার দুটোই ফুরিয়ে গেছে, তাই ভাবছি যে দেখি কি করি, বেসন দিয়ে যদি করে দিতে পারি, ওকে একটু পাকোড়া করে দিই আর আমি একটু চা খাই। আর ছোলাও ভিজিয়ে রেখেছিলাম যে ছোলা মাখা করব, কিন্তু চিকেনটা আজকে করে দিই, কালকে ছোলা মাখাটা করব, না হলে চিকেনটা আর রাখা যাবে না, ঠিক আছে। চলো তাহলে নিচে যাই, গিয়ে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখানে আমি চিকেন পাকোড়া বানানোর প্রস্তুতি নিয়ে নিয়েছি। একদম অল্প চিকেন ছিল, সেটাকেই আর কি পিস পিস করে একটু কেটে নিচ্ছি। আর মাম্মাম ওর দাদাদের সাথে আর কি অ্যারারুটটা আনতে গেছে দোকান থেকে। আর এদিকে দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, যেভাবে আর কি চিকেন পাকোড়া ম্যারিনেশন হয় সেভাবে ম্যারিনেট করে নিচ্ছি। নিয়ে তারপর চিকেনটাকে আমি ভাজবো, ঠিক আছে। সন্ধেবেলাটায় আসলে কি বলতো, মাম্মামকে চেষ্টা করি একটুখানি কিছু দেওয়ার। সবসময় কি আর মুড়ি খেতে ভালো লাগে, আর বাইরের খাবারটা ওকে আমি এখন দিচ্ছি না, যেহেতু ওর পেটের প্রবলেমটা একটু রয়েছে, ওই জন্য আমি ওকে চেষ্টা করব, পরীক্ষাটা তো হয়েই যাচ্ছে, এবার বাড়িতে আমি কিছু বানিয়ে দেওয়ার, তাতে আমার খাটনি হলেও আমার অসুবিধা নেই, বাড়িতে আমি বানিয়ে দেবো ওকে। তো এখানে আমার অ্যারারুট চলে এসেছে, আর আমি ভালো করে মেখে নিলাম। আর এবার দেখো অল্প সাদা তেল বসিয়ে দিয়েছি, এবার এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর তার সাথে দুধ চা তো আমার একদম আছে বাঁধা ধরা। আর মাম্মামকে একটু কেচাপ দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। আর বাবার যেহেতু পেটটা একদমই ভালো না, ওই জন্য বাবাকে ইচ্ছা থাকলেও দিতে পারবো না, কিছু করার নেই, কারণ বাবার পেটের অবস্থা একদমই ভালো না। তো এখানে আমার পাকোড়া ভাজা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার দুধ চার জন্য আমি দুধটা নিয়ে নিচ্ছি, এবার চাটাও করে ফেলবো। আর মাম্মামের এখন পড়াশুনো করানোর কোনো ব্যাপার নেই, বেশ আমার রিলিফ লাগছে এখন, জানো তো। হ্যাঁ, মানে এতদিন ধরে যা টেনশান গেছে ওর পরীক্ষা পরীক্ষা করে আমার মানে অনেকটা এখন চাপমুক্ত লাগছে। এখন বেশ কিছুদিন তো একটু ছুটি কাটাতে পারবো, ঠিক আছে। তো এখন পাকোড়াগুলোকে দেখো প্লেটে তুলে নিচ্ছি। আর আমার মাম্মাম এখন বসে আছে, কতক্ষণে গরম গরম পাকোড়া ওকে গিয়ে দেবো। বাচ্চা মানুষের যা হয়, এগুলোতে তো একটু আনন্দই হয় না। চলো তাহলে, আর এদিকে আমার দুধ চাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো সাথে থাকো।
আর এই যে আমার গরম গরম চা আর চিকেন পাকোড়া পুরো রেডি। এবার আমিও খাবো, মাম্মামকেও দেবো। তাহলে চলো এবার মাম্মামকে দিয়ে নিই, আমিও একটু খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার রাতে কথা হবে, সাথে থাকো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, বাবা শুয়ে পড়েছে। আর আমার আর মাম্মামের খাওয়া হয়ে গেছে, ওপরে চলে এসেছি, এবার ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। বিছানা ফিছানা করবো এখন, তারপর। আর হাতে দেখো গাজর নিয়ে এসেছি কুচি করে, পাখিদেরকে দেবো খেতে। চলো আগে বিছানাটা করে নিই, নিয়ে তারপর পাখিগুলোকে দিই, তারপর তোমাদের গুড নাইট জানাবো। এখনও সাথে থাকো, যেও না কিন্তু। মাম্মা এই জ্যাকেটটা পর। আর মেয়েটা দেখো না আমার কিচ্ছু গায়ে দেয় না, দেখো তাও আজকে ফুল হাতা পড়েছে। এই দুদিন তো পুরো মানে হাফ হাতা পরে পরে ছিল, কিন্তু আবার ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা লাগছে। না দিলে না আবার ঠান্ডাটা আরও বেশি করে লেগে যাবে। ঠিক আছে চলো তাহলে পরে কথা হচ্ছে। রাত 10:30টার সময় দেখো আমার মাম্মাম এখন ঝাড় দিচ্ছে। আমি বলছি আমি দিচ্ছি, মানে আমাকে শাসন করে, মানে ও আমার মেয়ে না, আমি ওর মেয়ে। বলছে ছাড় ছাড়, তুই চুপ করে বস, তুই চুপ করে বস, আমি দেবো। দেখো পাকা বুড়ি দেখো, আসলে পাখি থাকলে তো নোংরা হয় না, অনেকবার করেই ঝাড় দিতে হয়। আর এখন এই যে ওদেরকে একটু গাজর কুচি দিলাম, খাবার জল। দেখো সারাক্ষণ আয়নাটার সামনে দাঁড়িয়ে থাকবে, সারাক্ষণ ওই আয়নায় দেখবে, ভাববে কি ওটা একটা অন্য পাখি। ওই দেখো, ঠিক আছে। আর ওদিকে বিছানা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, ঠিক আছে। তাহলে চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. মাম্মাম এবার ভালোবাসা দেবে, দাঁড়াও ঝাঁটা নিয়ে ভালোবাসা দেবে না, বলো
এই দেখো, এই হলো তোমার নতুন পরিবার বিড়াল।
কি এটা? এটা কি? ও বাবা, এটা বিড়ালের ছবি কোত্থেকে কেটেছে? না ধরো, বলো।
তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি দেব। Good night, love you, take care. R like comment share করতে ভুলো না।
তোমার কি নাচ আর গান দুটোই রাত্রিবেলায়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আজকের মতো বাই বাই।